আমাদের আরেক বড় ভাই জাতীয় ফুটবল দলের খেলোয়াড়, ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য জাহিদ পারভেজ ভাই সহ সকল সহযোদ্ধাদের জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা। প্রিয় সহযোদ্ধাগণ, বাংলাদেশ জাতীয়তাবাদী ক্রীড়া দল কর্তৃক আয়োজিত আজকের এই আলোচনা সভায় যে উদ্যোগ নেওয়া হয়েছে যে বিশ্ববিদ্যালয়ে যারা ক্রীড়ার সাথে জড়িত বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী যারা ক্রীড়া অঙ্গনে সময় দিয়ে আমাদের দলকে সমৃদ্ধ করতে পারবেন এবং খেলাধুলার মাধ্যমে আমাদের বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মধ্যে জিয়া স্মৃতি ফুটবল টুর্নামেন্ট, জিয়া ক্রিকেট টুর্নামেন্ট থেকে শুরু করে যে সকল টুর্নামেন্ট এখন আয়োজন করা হচ্ছে, সেই টুর্নামেন্টগুলোতে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সম্পৃক্ত করে দলকে সমৃদ্ধ করার জন্য যে উদ্যোগ নেওয়া হয়েছে, সেই উদ্যোগকে আমি স্বাগত জানাই। এবং আমি বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী এবং বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ছাত্র দলের সভাপতি হিসেবে যারা খেলাধুলার সাথে জড়িত যে সকল শিক্ষার্থী আছে বিশ্ববিদ্যালয়ে, চেষ্টা করবো ইনশাল্লাহ তাদেরকে ক্রীড়া দলের সাথে কানেক্ট করে দেওয়ার জন্য এবং আমাদের সহযোগিতা ইনশাল্লাহ সবসময় অব্যাহত থাকবে। তাই আমরা দেশনায়ক জনাব তারেক রহমান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান যে উদ্যোগ নিয়েছেন খেলাধুলার মাধ্যমে একটি সুস্থ, সবল এবং মানসিকভাবে সুস্থ একটি জাতি গড়ে তোলার যে উদ্যোগ তিনি নিয়েছেন, ইতোমধ্যে বিভিন্ন কর্মকাণ্ডের মাধ্যমে আমাদের জাতি এবং আমাদের দেশ সেটা পরিলক্ষিত হচ্ছে। সেই উদ্যোগের পিছনে আমাদের ভাই, আমাদের নেতা জনাব আমিনুল হক ভাইয়ের আপ্রাণ চেষ্টা অব্যাহত আছে, তাকে সহযোগিতার মাধ্যমে আমাদের চেষ্টা অব্যাহত রাখবো ইনশাল্লাহ। জাতীয়তাবাদী ক্রীড়া দল আরও সমৃদ্ধ হোক এই আশাবাদ এবং শুভকামনা রেখে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ।